ময়নাগুড়িতে জোড়া ATM ভেঙে লক্ষ লক্ষ টাকা লুঠের অভিযোগ। ATM লুট করে দুষ্কৃতিকারীরা পালিয়ে এলো বৈকুণ্ঠপুর জঙ্গলে। সেখানেই গা ঢাকা দিয়ে রয়েছে কোথাও। তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। জানা গেছে, এদিন ময়নাগুড়ি থানার বোয়ালমারি এলাকায় পাশাপাশি দুটি ATM লুট করে দুষ্কৃতীরা। এরপর গাড়ি নিয়ে Siliguri র দিকে পালিয়ে আসে। খবর পেয়ে পিছু ধাওয়া করে পুলিশ। গাড়ি ফেলে দুষ্কৃতীরা আশ্রয় নেয় বৈকুণ্ঠপুর জঙ্গলে। গাড়ি উদ্ধার করে পুলিশ। গাড়িতে রয়েছে নাম্বার প্লেট এবং প্রচুর হ্যান্ড গ্লাভস। এরপর বন দপ্তরের সহযোগিতায় ঘিরে ফেলা হয় জঙ্গল। Siliguri পুলিশের সহযোগিতায় যৌথভাবে সার্চ অপারেশন চলছে। দুষ্কৃতীরা ভিন রাজ্যের হতে পারে বলে অনুমান করা হচ্ছে।
সাহেব টাহেব আছে না, শুনে নেওয়া ভালো। শুনে নিয়ে একবার করেন। এই যে এগুলো প্লেট ছবিটা নিয়ে। হ্যাঁ।